নমস্কার। আজকে কিছু ছোট্ট কথা আমি আলোচনা করব, বিশেষ করে ইয়াং মেয়েরা এবং মায়েরা একটু দেখবেন। এখনকার দিনে বেশিরভাগ দেখা যায় শাখা পলার মধ্যে, বিশেষ করে শাখার মধ্যে সোনা দিয়ে বাধাই করা থাকে। বিয়ে করালে মেয়েদের তার বাবারা বা মারা কি করে, সেই শাখার মধ্যে সোনা দিয়ে বাঁধিয়ে দেয়, শাখা বাঁধানো যেটাকে বলে। আপনাদের সোনা দেবেন মেয়েকে, ঠিক আছে, গলার হার বানিয়ে দিন, কানের দুল করে দিন, হাতের আংটি করে দিন, কিন্তু শাখাটা কিন্তু ছেলে খেলার ব্যাপার নয়। সেখানে আপনি সোনা দিয়ে প্রলেপ দেওয়ার মতন কিন্তু সেটা বস্তু নয়। শাখা শঙ্খের থেকে জন্ম, তাহলে সেই শাখার মধ্যে কিন্তু সোনার প্রলেপ দেওয়া কিন্তু বাঞ্ছনীয় নয়, সেটা একটা কিন্তু পবিত্র জিনিস। শাখা কেন পরে, শাখার জন্ম কিভাবে, এ সমস্ত ব্যাপারে আমি আমার চ্যানেলে ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা দেখবেন। কিন্তু আজকে আলোচনা করব যে শাখা আমরা পরব ঠিকই, মায়ের জাত শাখা পড়বে, কিন্তু সেখানে সোনা দিয়ে বাঁধানো চলবে না। তত্ত্ব কথা শুনুন, সোনা কিন্তু খুব একটা খারাপ জিনিস, ঠিক আছে? কতটা খারাপ জিনিস? সোনার মধ্যে মানে এই কলিকালে পাঁচটা জায়গার মধ্যেই ঘোর কলি বসবাস করেন, সর্বত্রই কিন্তু কলির বাস, কিন্তু তার মধ্যেও যে পাঁচটি জায়গা পরীক্ষিত দিয়েছিল কলিকে, পরীক্ষিতকে অর্জুন পুত্র অভিমন্যু, অভিমন্যুর পুত্র পরীক্ষিত রাজা, ঠিক আছে? শিষ্টাচারী রাজা ছিলেন তিনি। মহাভারতে অর্জুনকে সবাই চেনেন, সেই অর্জুনের পুত্র হচ্ছে অভিমন্যু। যে অভিমন্যু কি ছিল? একজন মহারথী ছিল। 7 জন মিলে তাকে কিন্তু অবৈধভাবে হত্যা করেছে। যাই হোক, সেসব প্রশ্নে যাচ্ছি না। সেই অভিমন্যুর পুত্র হচ্ছে পরীক্ষিত, অর্থাৎ অর্জুনের পুত্র, মানে অর্জুনের নাতি হচ্ছে পরীক্ষিত। তো পরীক্ষিত কিন্তু কলিকে বলেছিল যে তুমি 5 জায়গায়, তোমাকে আমি 5টা জায়গা দিলাম, এই 5 জায়গায় তুমি বসবাস করবে, তুমি কিন্তু সব জায়গায় বসবাস করবে না, ঠিক আছে? আচ্ছা, এবার তার মধ্যে থেকে সোনা কিন্তু একটি বিশেষ জায়গা, ঠিক আছে? সোনাতে কিন্তু কলির বসবাস, অর্থাৎ সোনার একটা যে লোভ, এটা কিন্তু সাংঘাতিক খারাপ জিনিস। এবং মায়ের জাত, তাদের গহনার লোভ থাকবেই, এটা খারাপের কিছু নয়, কিন্তু সোনার দিকে লোভ আপনারা করবেন ঠিক আছে, নেবেন ঠিক আছে, কিন্তু এই হাতের পলা বা শাখার মধ্যে কখনো সোনা দিয়ে বাঁধাবেন না।
দেখুন, মা সীতাও কিন্তু সোনার দিকে কিন্তু লোভ করেছিল। রাবণ ছিলেন মহাজ্ঞানী পণ্ডিত। রাবণ কে ছিলেন? রাবণ যতই অসুর থাক, তিনি কিন্তু ব্রহ্মজ্ঞান তার মধ্যে ছিল, তাই তিনি ব্রাহ্মণ, ঠিক আছে? তো রাবণ অনেক জ্ঞানী ছিলেন। তিনি তার ভাই যে মারীচ, তাকে কি করেছিলেন? তাকে বলেছিলেন, তুমি যাও, যে সীতাকে তো ভোলাতে হবে, সীতাকে ভোলাতে গেলে একমাত্র মায়ের জাত তো মেয়ের জাত, তাই সোনার দিকে তার একটা লোভ রয়েছে, তুমি স্বর্ণের হরিণ হয়ে যাও। সেই কথা অনুযায়ী কিন্তু সে সোনার হরিণ হয়েই গেছিল। ঠিক সেই সোনার হরিণ দেখে কিন্তু মা সীতা রামচন্দ্রকে বলেছিলেন, যাও তুমি সেই সোনার হরিণটা আমাকে নিয়ে আসো, নিয়ে এসে দাও। দেখুন কোথার থেকে কোথায় তত্ত্ব চলে গেল। তাহলে আজকে সীতা মায়ের যার পাশে রাম ছিল, দেওররূপী লক্ষ্মণ ছিল, তারপরেও কিন্তু রাবণের হাতে তাকে কি যেতে হলো। সেটা আমি খারাপ ভালোর দিকে যাচ্ছি না, কিন্তু দেখুন কোথার থেকে লোভে পাপ, পাপে মৃত্যু। তাই লোভ করলো কিন্তু সোনার হরিণ দেখে, সোনা দেখে, তাই কিন্তু সে কোথায় চলে গেল? রাবণের সাথে। অর্থাৎ রাবণ তাকে কিন্তু হরণ করে নিয়ে গেল। সেই সোনার হরিণ খুঁজতে কে গেল? স্বয়ং রামচন্দ্র। তার পেছন পেছন কি গেলেন? লক্ষ্মণ গেলেন। সেই গণ্ডি কেটে, সেই গণ্ডি থেকে বের হয়ে মা সীতা ভিক্ষুককে ভিক্ষা দিতে গেলেন, রাবণরূপী ভিক্ষুক। সেই রাবণ কি করলো? মা সীতাকে নিয়ে কিন্তু লঙ্কায় চলে গেলেন। তো এর থেকে আমরা কি শিখলাম? সোনা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয়, অবশ্যই আমরা অলঙ্কার রূপে পরব, কিন্তু আমরা বেশি লোভ করব না, এবং আমরা শাখার মধ্যে কখনোই কি করব না, স্বর্ণের প্রলেপ লাগাবো না মা, ঠিক আছে? আমাদের সেটা কিন্তু প্রতি সেবার প্রতি নিষ্ঠার একটি প্রতীক। যেদিন থেকে মেয়েদের বিয়ে হয় সেই দিনকে কিন্তু শাখাটা হাতে পড়ে, সেই শাখা কিন্তু একটি পবিত্রতার প্রতীক, ঠিক আছে? সেখানে আমরা স্বর্ণের প্রলেপ লাগাবো না, আমরা অন্যখানে পরবো, কিন্তু শাখাতে আমরা স্বর্ণের প্রলেপ লাগাবো না। আশা করি আপনাদের কিছু হলেও আমি কথা বলতে পারলাম এবং আপনারা কিছু হলেও আমার কথা মেনে চলবার চেষ্টা করবেন। আগামী দিনে এই কথাগুলো মনে রাখবেন, স্বর্ণ আমরা অন্য জায়গায় পড়লেও শাখাতে কখনোই যেন আমরা না পড়ি, ঠিক আছে? আর আমার চ্যানেলে এরকম অনেক ভিডিও রয়েছে, আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে আমাকে বলবেন, আমি তার যথাযথ ব্যাখ্যা করবার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমি অভিষেক আজকে বিদায় নিচ্ছি আপনাদের কাছে থেকে। ধন্যবাদ।